মহারাজ, এ স্বর্গের ক্যান্ডিডেট আছে। এ পাঁচটা গরুর সেবা করেছে আর জীবনে অনেক অভাব থাকা সত্ত্বেও কোনোদিন কোনো খারাপ কাজ করেনি।
বাব্বা বাব্বা, ওকে স্বর্গে পাঠাও, স্বর্গে।
ইয়া। মহারাজ, এ চল্লিশটা গরুর সেবা করেছে।
চল্লিশটা গরু? বাব্বা বাব্বা, একেও স্বর্গে পাঠাও, স্বর্গে।
মহারাজ, একটু শিলি মিস্টেক আছে।
উফ চিত্রগুপ্ত, আবার কি মিস্টেক?
এটা নরকের ক্যান্ডিডেট। কেন? আমি চল্লিশটা গরুর সেবা করে কেন নরকে যাব? আমি তো ওর থেকে পঁয়ত্রিশটা গরুর বেশি সেবা করেছি। আসলে হয়েছে কি, এ গরুর সেবার নাম করে গরুকে নিয়ে বিজনেস করেছে। গরু যখন বাচ্চা দিত, বেশি দুধের আশায় গরুর বাচ্চাকে সকালবেলা পাঁচ মিনিট আর বিকালবেলা পাঁচ মিনিট করে তার মায়ের কাছে আসতে দিত। পাশে যদি বাচ্চা দুধ খেয়ে নেয়, সেই জন্য একটা সদ্যজাত শিশুকে তার মায়ের থেকে আলাদা করে রাখতো। আর একটি শিশুকে তার মায়ের থেকে আলাদা করা ঘোর অপরাধ।
হ্যাঁ, সে কি? না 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 না, একে স্বর্গে নয়, একে নরকে পাঠাও।